Mahipat, Jagapat, Lakshmipat, Dhanapat, এই চার ভাইয়ের কর্তৃত্বে গড়ে উঠেছিল এই বাগান বাড়িটি।
বর্তমানে যারা একেনবাবু দেখে থাকবেন তারা কিন্তু জানবেন।
প্রথম পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম কাটরা মসজিদ তথা মুর্শিদ কুলি খাঁর কিছু অজানা ইতিহাস। আজ আমরা চলে গিয়েছিলাম কাটরার থেকে 4.1 কিলোমিটার উত্তরের একটি বাগান বাড়ি, যার নাম কাঠগোলা। পথে অবশ্য দেখে নিয়েছিলাম মুঘল আমলে তৈরি জাহানকোষা তোপটিও। আপনারা এখন এই যে কামানটা দেখতে পাচ্ছেন আমার পেছনে, এটি জনার্দন কর্মকারের তৈরি করা, যার নাম হচ্ছে জাহানকোষা, যার ইংরেজি অনুবাদ করলে দাঁড়ায় যেরকমটা, সেটা হচ্ছে ডেস্ট্রয়ার অফ the world, অর্থাৎ বিশ্বের ধ্বংসকারী কামান, জনার্দন কর্মকারের তৈরি জাহানকোষা। এবং এই সমগ্র যে জায়গাটা, এই যে পরিসরটা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে তোপখানা। আর আরও একটা কথা বন্ধুরা বলে রাখি, এই যে কামানটি যেটি আপনারা এখন দেখতে পাচ্ছেন, এইটির সময়সীমা একটি আন্দাজে বুঝতে পারবেন যে এই সময়তে দিল্লির মসনদে তখন ছিলেন শাহজাহান। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার রাজনৈতিক ক্ষমতা দখল করবার পর মুর্শিদাবাদের রাজনৈতিক গুরুত্ব কমতে শুরু করে আর ফুলে ফেঁপে উঠতে থাকে কলকাতা। তাতে কি মুর্শিদাবাদের মায়াবী আকর্ষণ তাতে কিন্তু এতটুকুও নষ্ট হয়নি। আর হ্যাঁ, আপনারা যদি চান যে অঙ্কনে অঙ্কিতার জৌলুসটুকুও এতটুকু নষ্ট না হয় এবং আমরা যাতে আপনাদের জন্য আরও আরও বেশি করে এই ধরনের ভিডিও বা ভ্লগ আনতে পারি, তার জন্য অবশ্যই কিন্তু AnkaneAnkita চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আসুন এগিয়ে যাওয়া যাক ভিডিওটির দিকে। জায়গাটার নাম কেন কাঠগোলা হলো তা নিয়ে দুটি মত প্রচলিত আছে। আসুন আপনারা তা শুনে নিন অঙ্কিতার মুখে।
এই যে জায়গাটি আপনারা দেখছেন, এই জায়গাটির নাম হলো কাঠগোলা বাগান, বা কেউ কেউ বলে থাকে কাঠগোলাপ। এই জায়গার নামকরণ কি করে হয়েছিল সেই জিনিসটি নিয়ে দুটো মতামত রয়েছে। প্রথমটি রয়েছে, এই যে নহবত গেটটি দেখতে পাচ্ছেন, এর থেকে যদি সোজা রাস্তাটি চলে যায়, এই রাস্তাটির দুপাশে নাকি কাঠের গোলা তৈরি করা হতো। এবং এটাও প্রচলিত রয়েছে যে এই পুরো কাঠগোলা যে বাগানটি রয়েছে, এই বাগানে এককালে গোলাপের চাষ করা হতো, প্রধানত কাঠগোলাপের চাষ করা হতো, যার কারণে এই নামকরণ।
মহিপত, জগপত, লক্ষ্মীপত, ধনপত, এই চার ভাইয়ের কর্তৃত্বে গড়ে উঠেছিল এই বাগান বাড়িটি, যার ভেতরে আপনাদেরকে আমরা এখন একটু পরেই সফর করাতে নিয়ে যাব। আসুন। শুনলেন তো এই বাড়ি তৈরির জনকদের কথা? এখনও বাগানে ঢুকলে দেখা যায় এই চার ভাইয়ের ঘোড়ায় চড়া মূর্তি। আপনারা এইমাত্র যে সুড়ঙ্গ পথটি দেখলেন, এই যে এইমাত্র যেটা দেখালাম, এই সুড়ঙ্গ পথটা ভাগীরথী নদীর সঙ্গে যুক্ত এবং সেই সময় জগৎ শেঠের সময়তে এই প্যালেস বাড়িটি থেকে এই সুড়ঙ্গ পথের মাধ্যমে গোপনে জগৎ শেঠের বাড়ি যাওয়ার একটা ব্যবস্থা ছিল আর কি। মুর্শিদাবাদের ব্রিটিশদের ক্ষমতা লাভের ষড়যন্ত্রেও এই বাগান বাড়ি জড়িয়েছিল। খোদ মীরজাফর 1757 সালের 23শে জুনের সেই গ্লানি মিশ্রিত পলাশী যুদ্ধের ঠিক 3 দিন পর এসেছিলেন এই প্রাসাদে। কী জন্যে জানেন? ব্রিটিশদের প্রতিশ্রুত অর্থ পাওনা যাই আছে না কেন সেটা বুঝিয়ে দেওয়ার জন্যে।
এই যে প্যালেসটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেক কিছু শুটিং হয়েছে।
যেমন ধরে নিন অ্যান্টনি ফিরিঙ্গির যে আমি যেই জলসাঘরে, ওই শুটিংটাও কিন্তু এই প্যালেসে হয়েছে। এবং বর্তমানে যারা একেনবাবু দেখে থাকবেন তারা কিন্তু জানবেন এই প্যালেসে সম্ভবত একেনবাবুর 3 বা 4th এই কোনো সিজনটি কিন্তু এখানে শ্যুট করা হয়েছিল।
আচ্ছা বলুন তো এগুলো কি? দেখে তো মনে হচ্ছে স্বাভাবিকভাবেই কোনো কিছু নকশা করা, তাই না? তা কিন্তু আসলে নয়। ক্লোজলি অবজার্ভ করলে বুঝতে পারা যাবে এইগুলি আসলে চিনে মাটির ভেঙে যাওয়া কোনো জিনিসের টুকরো। কথিত আছে নবাব বা শেঠরা সুরাপান করার পর ফেলে দেওয়া গ্লাসের তৈরি টুকরো এগুলো। নবাবী মেজাজ, বুঝতেই তো পারছেন। এই কাঠগোলা বাগানের অন্যতম প্রধান দ্রষ্টব্য স্থান হল আদিনাথের জৈন মন্দির, যা ওই চার ভাইয়ের আমলেই প্রতিষ্ঠিত। স্থানীয় মানুষরা বলে থাকেন যে এই চার ভাই নাকি ছিলেন দস্যু লুটেরা, আবার কেউ বলেন তারা আসলে ছিলেন ব্যবসায়ী। সে যাই হোক না কেন, এ বাড়ির জৌলুসের ক্যানভাসে রঙের ভাঁটা পড়েনি কিন্তু কোনোদিনই। এই বাগান বাড়ির যে নাচঘর, সেখানে একসময় নিয়মিত বসত জলসা। তৎকালীন লখনৌই নর্তকী হীরাবাই তিনিও পর্যন্ত এসে মজলিস জমিয়ে গেছেন এই বাগানবাড়ির এই নাচঘরটিতে।
এই যে জায়গাটি আপনারা এখন দেখছেন, এটা ছিল হচ্ছে নাচঘর। বেলজিয়াম গ্লাসে এই যে প্রত্যেকটা থামগুলো দেখছেন আপনারা, এই থামগুলি, এই প্রত্যেকটা থামের সঙ্গে ছিল হচ্ছে বেলজিয়াম কাঁচ দিয়ে তৈরি করা রং বেরঙি বেলোয়ারি বাতির সাজে সাজ লাগানো নাচঘর। প্রত্যেকদিন রাতের বেলা এই জায়গায় সুলতানি বা নবাবী আমলে জমে উঠত সন্ধ্যার আসর, মেতে থাকতেন সবাই।
আর এই যে পুকুরটি আপনারা এখন দেখছেন, এইটি আদিনাথ মন্দিরের ঠিক সামনেই রয়েছে। আরেকটি ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো, যেহেতু এই প্রাসাদটির প্রতিষ্ঠাতারা সকলেই জৈন ধর্মাবলম্বী ছিলেন এবং যেহেতু তারা সকলেই নিরামিষভোজী ছিলেন, তাই চিরাচরিত প্রথা অনুযায়ী এই পুকুর থেকে কোনো দিনই কোনো মাছ ধরা যেত না বা এখনও যায় না, তা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এমনকি এই মাছেদের মৃত্যুর পরে পরলৌকিক ক্রিয়া সম্পন্ন হয় জৈন প্রথা অনুযায়ী। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। মুর্শিদাবাদের তৃতীয় পর্বে আসছে উত্তর ভারতের পানিপথ থেকে আসা এক হিন্দু রাজার নির্মম ইতিহাসের কাহিনী।
আচ্ছা, এবারে আপনারাই গেস করুন তো যে পরবর্তী ভিডিওটি কাকে নিয়ে হতে চলেছে।
যারা যারা উত্তরটি জানেন তারা অবশ্যই কমেন্টে উত্তরটি লিখে জানাবেন, আর যারা জানেন না তারা অবশ্যই পরবর্তী ভিডিওটিতে চোখ রাখবেন। আমাদের আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু বন্ধুরা। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী একটি ভ্লগে খুব শিগগিরই।